শক্তি আর কোনোভাবে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। এজন্য সে আমাকে তার কক্ষে রেখে আসার অনুরোধ করেছে আর আমাকে বারবার বলেছে ওই কক্ষে যেন আমরা কেউই না যাই, আর ওই কক্ষ থেকে যেন ওকে কখনো বাইরে না নিয়ে আসি। ও এখন থেকে নিজের মতো একা একা থাকতে চায়।
না না মা, জাদুগুলো কিভাবে নিষ্ক্রিয় অবস্থায় থাকবে না, আর ওর সব কষ্ট আমি দূর করে দেব। আমি যেহেতু ফিরে এসেছি, যে করেই হোক আমি জাদুগুলোকে শক্তি ফিরে আনবো। আর আমার বিশ্বাস। মালা সূর্যদের বাড়ির উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে কি করে সূর্যদের বাড়িতে পাকাপাকি ভাবে থেকে যাওয়া যায়। আর তখনই সূর্য ঘর থেকে বেরিয়ে আসে।
এ কি সূর্য, কোথায় যাচ্ছ তুমি? তোমার বউকে আনতে বুঝি?
এ কি মালা, তুই এখানে, এই বাড়িতে?
হ্যাঁ সূর্য, হ্যাঁ, আমি আমার স্বামীকে নিয়ে এখানে বেড়াতে এসেছি, আর ভাবছি আমি কিছুদিন এখানেই থেকে যাব।
ও আচ্ছা, ভালো করেছিস। ঠিক আছে, তাহলে তুই কিছুদিন এখানে বেরিয়ে যা। আর আমার মনটা ভালো নেই, তাই তো যাচ্ছি নদীর পাড়ে।
কেন সূর্য, তোমার মন ভালো নেই কেন? তুমি তোমার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছো, তারপরও কেন মন খারাপ তোমার? ও বুঝেছি বুঝেছি, তোমার স্ত্রী বুঝি তোমার সাথে থাকে না, সে সারাক্ষণ তার কাজ নিয়ে ব্যস্ত থাকে।
না না, তেমন কিছু নয়। আর তাছাড়া আলোর বিষয় তো কারো কোনো কিছু অজানা নয়। আর তাই বলছি, তোরা তো সবাই জানিস আলো আমাদের মতো সাধারণ কেউ নয়। আর তাছাড়া সবাইকে বিপদ থেকে রক্ষা করে আমার আলো, আর এজন্য ওকে অনেক সময় অনেক জায়গায় থাকতে হয়। আর তাছাড়া আমি এখন আলোকে আনতে যাচ্ছি না, আলো ঠিক সময় হলে ও নিশ্চয়ই ফিরে আসবে।
বুঝেছি বুঝেছি সূর্য, বুঝেছি সবকিছু। আলো সবার উপকার করতে গিয়ে তোমার খেয়াল রাখাই বন্ধ করে দিয়েছে, আর এটা না মোটেও ঠিক না, কারণ শত হলেও আলো তো তোমার স্ত্রী, আর তাই আলোর উচিত তোমাকে সময় দেওয়া।
মালা, আমাদের দুজনের স্বামী স্ত্রীর ব্যাপারে তোর এসব না ভাবলেও চলবে। তুই এখানে এসেছিস, কদিন থাক আর তারপর চলে যা, কিন্তু আমাদেরকে নিয়ে তুই কোনো কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এসব নিয়ে কথা বলা আমার কোনো দরকার নেই, কিন্তু আসলে তোমার জন্য আমার বড্ড কষ্ট হয়, এই জন্য আর কি এইটুকু বলে ফেলেছি। ঠিক আছে, আর কখনোই বলবো না।
ওদিকে হাবু বিছানায় বসে চেঁচামেচি করতে থাকে।
সকাল থেকে এখানে এভাবে বসে আছি তো আছি, কিন্তু কেউ তো আমার জন্য খাবারের কোনো ব্যবস্থাই করলো না। সেই কখন থেকে সামান্য একটু খাবার খেয়েছি, বলি এইটুকু খাবার খেয়ে কি আমার পেট ভরে?
আর এখন আমার পেটে একেবারে সুসো দৌড়াতে শুরু করেছে। আর তাছাড়া আমার মালা তো জানে যে আমি না খেয়ে থাকতে পারি না, তারপরও যে কেন খাবার নিয়ে আসছে না কে জানে। আমার মালা এ বাড়িতে আসার পর দেখছি আমাকে একেবারে ভুলে গেছে, কিন্তু আমি যে না খেয়ে থাকতে পারছি না সেটা কি ও একটিবারের জন্য বুঝতে পারছে না? কি করবো আমি? একবার মালাকে ডেকে দেখবো। হ্যাঁ, সেটাই বরং করি। এই বাড়ি সেরকম কাউকেই তো আমি চিনি না। মালাকে বললে মালা ঠিকই আমার জন্য খাবার নিয়ে এসে হাজির হবে। মালা, ও মালা, মালা কোথায় তুমি? এক্ষুনি এসো।
তখনই মালা সেখানে চলে আসে।
মালা, এসেছো? এই দেখো না মালা, সেই সকাল থেকে সামান্য একটু খাবার খেয়ে আসি, আর এখন পর্যন্ত আর কিচ্ছুটি খাইনি। খিদে আমার পেটে একেবারে সুসা দৌড়াতে শুরু করেছে। বলছিলাম তুমি আমার জন্য একটু খাবার নিয়ে এসো না, আমি খাবারটা খেয়ে আমার পেটটাকে একটু শান্ত করি।
মরণ, এভাবে সারাক্ষণ খাই খাই করলে চলবে বলো? নিজের বাড়িতে গান্ডে পিন্ডে গিলেছো তো গিলেছো, কিন্তু এখনো এই বাড়িতে এসে সারাক্ষণ খাই খাই করলে চলবে না, বুঝেছো? তুমি যদি সারাক্ষণ এভাবে খাই খাই করো তাহলে কিন্তু আমাদের এই বাড়িতে থাকাটা হবে না। আর তাছাড়া আমি তো তখন দেখলাম কাকি তোমার জন্য কতগুলো খাবার নিয়ে এসেছে, তারপরও তোমার এইটুকু সময়ের মধ্যে ক্ষুধা পেয়ে গেল। আমি বলছি যতক্ষণ না আমি তোমাকে খাবার দেব ততক্ষণ কিন্তু তুমি একটিবারের জন্য খাবারের কথা বলবেও না। যদি বলো তাহলে তোমার গলাখানা আমি টিপে দেব, এই বলে দিলাম।
ওদিকে আলো আর একটু দেরি না করে জাদুগোলকের কক্ষে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় অন্ধকার কক্ষে জাদুগোলক একা একা রয়েছে। আর আলো জাদুগোলকের কক্ষে পৌঁছাতেই জাদুগোলক বুঝতে পেরে যায়।
এ কি, মনে হচ্ছে আমার কক্ষে কেউ প্রবেশ করেছে। নাগরানী, আপনি কি আমার কক্ষে প্রবেশ করেছেন? আমি তো আপনাকে অনুরোধ করেছিলাম নাগরানী, আমাকে একা থাকতে দিন, আমাকে ডাকবেন না, আমার কক্ষে যেন কেউ প্রবেশ না করে। তারপরেও আমার কক্ষে কেন এসেছেন নাগরানী? আমি আপনাদের কোনো উপকার করতে পারবো না, কারণ আমি যে এখন একেবারে অক্ষম আর আমার কোনো শক্তি নেই। আমি শুধুমাত্র নাগলোকের বোঝা, আর তাছাড়া কিছুই নয়। তাই বলছি নাগরানী, আপনি দয়া করে আমার কক্ষে আসবেন না আর আমাকে ক্ষমা করবেন।
এ কি জাদুগোলক, তুমি এখানে এভাবে অন্ধকার কক্ষে কেন রয়েছো? তোমার কক্ষে তো কোনো আলো দেখতে পাচ্ছি না আমি।
আলো, আলো, তুমি এসেছো আলো, তার মানে জাদু শক্তির বিনাশ ঘটেছে। সত্যি তুমি সুস্থ আছো, এটা জেনে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আগে তুমি বলো এই কক্ষে কাউকে কেন আসতে নিষেধ করেছো? আর তাছাড়া তুমি কেনই বা নিজেকে এভাবে দোষী করছো? তোমার শক্তি নেই তো কি হয়েছে? তুমি আমার সূর্যকে রক্ষা করার জন্য তোমার শক্তি হারিয়ে নিষ্ক্রিয় হয়ে গেছো।
আর তাই তো আমি তোমার শক্তি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর তার আগে এই কক্ষে আগে আলো জ্বালাতে হবে।
এ কথা বলার সাথে সাথে জাদুগোলকের কক্ষে আবার আলো ফুটে ওঠে।
আলো, তুমি মিথ্যা চেষ্টা করো না, আমি জানি আমার শক্তি আর কখনো কোনো দিনও ফিরিয়ে দেওয়া সম্ভব না।
সম্ভব, সম্ভব জাদুগোলক, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার শক্তি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এ কথা বলে আলো তার শক্তি প্রয়োগ করে জাদুগোলকের উপর, আর সাথে সাথে জাদুগোলক তার সব শক্তি ফিরে পায়। ওদিকে দরবেশ বাবা তার শক্তির মাধ্যমে জানার চেষ্টা করে আলো কেন হঠাৎ করে এভাবে নাগলোকে গেল, আর সে মুহূর্তের মধ্যে সবকিছু জেনে যায়।
ও আচ্ছা, তাহলে সূর্যকে মুক্ত করেছে জাদুগোলক নিজে। সে নিজে রাক্ষস রূপ ধারণ করে ওই রাক্ষসকে ধ্বংস করেছে। তবে ওই দুষ্টু রাক্ষসের অশুভ শক্তি জাদুগোলকের শরীরে লাগায় জাদুগোলক সব শক্তি হারিয়ে ফেলেছে। নাগরানী জাদুগোলকের শক্তি ফিরিয়ে দিতে ব্যর্থ হলেও আলো তো ঠিকই জাদুগোলককে শক্তি ফিরিয়ে দিয়েছে, আর তাই এখন আপাতত আর কোনো বিপদ নেই। কিন্তু নাগরানী তো আলোকে সিংহাসনে বসানোর সবকিছুর ব্যবস্থা করেছে। মানে সে চাইছে এখন থেকে আলো নাগলোকের নাগরানী হোক, কিন্তু এটা যে একেবারেই সম্ভব নয়। কারণ আলো যদি নাগরানীর ক্ষমতাকে পুষে রাখে তাহলে কিছুতেই সে সূর্যের সাথে সংসার করতে পারবে না। কারণ একজন মানুষ আর একজন নাগরানীর মিলন হওয়াটা একেবারেই অস্বাভাবিক। আর এতটা দিন শুধুমাত্র সূর্য আর আলোর মিলন হয়নি, তার সব থেকে বড় কারণ ছিল সূর্য মানুষ এবং আলো নাগকন্যা। তবে সূর্য আর আলো দুজন দুজনকে অনেক ভালোবাসে, আর ওদের জন্ম হয়েছে একে অন্যের জন্য। আর যদি আলোকে সূর্যের সাথে সংসার করতে হয় তাহলে আলোকে অবশ্যই নাগলোক ছেড়ে মনুষ্যকুলে চিরকালের মতো রূপান্তরিত হতে হবে। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তাতে করে নাগরানী সেটা কিছুতেই হতে দেবে না। কারণ শত হলেও নাগরানী আলোকে জন্ম দিয়েছে, আর তাই নাগরানী তো অবশ্যই চাইবে যে আলো নাগলোকের সিংহাসনে অধিষ্ঠিত হোক। কিন্তু এখন আমি কি করব? নাগরানীকেও তো আমি বোঝাতে পারবো না, আর তাই যা করার আলোকে নিজেই করতে হবে।
ওদিকে পঙ্খিনীর শরীরে লাগা সেই আলোক রশ্মি আরো অনেক বেশি উত্তাপ ছড়াতে থাকে, আর এতে করে পঙ্খিনী আরো অনেক বেশি কষ্ট পেতে থাকে।
আমি বুঝতে পারছি এটা কোনো সাধারণ, আমি বুঝতে পারছি এটা কোনো সাধারণ আলোকরশ্মি নয়। এই আলোকরশ্মি সত্যি সত্যি ওই আলো সৃষ্টি করে গেছে। আর আমি যতটুকু বুঝতে পারছি তাতে করে আলোকরশ্মির মাধ্যমে আমাকে পুড়িয়ে মারতে চায়। তার মানে সত্যি সত্যি আমি বাঁচতে পারবো না। এখন এখন আমাকে মৃত্যুবরণ করতে হবে। আহ আহ, আর পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। আর একটু হলেই তো আমার শরীর এই উত্তাপে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। না না, আর পারছি না, আর পারছি না কিছুতেই সহ্য করতে। তখনই হঠাৎ করে পঙ্খিনীর আটকে রাখা সেই জাদু বলয়টি ধ্বংস হয়ে যায়, আর সাথে সাথে সেই আলোক রশ্মিও নিভে যায়, আর পঙ্খিনী একেবারেই মুক্ত হয়ে যায়। এটা কি হলো? মনে হচ্ছে আমি মুক্ত হয়ে গেলাম। তার মানে ওই আলোকরশ্মি আমার কোনো ক্ষতি করেনি। এক্ষুনি এক্ষুনি এই সুযোগে আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।